সেই মজা, টাটকা আমলকি খাওয়ার মজাই আলাদা। এই সেই বাংলো বাড়ি। ক্যামেরাম্যান হিসেবে কে আছে জানেন? আমার একমাত্র বউ। বাংলাদেশে যত প্রকার ফল আছে সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল বলা হয় আমলকিকে। মিথিলা, মিথিলার মা, আমরা সবাই মিলে সেই গাছ থেকে একদম টাটকা আমলকি পাড়তেছি এবং খাচ্ছি। বন্ধুরা, আপনাদেরও নিমন্ত্রণ রইল এই আমলকি খাওয়ার জন্য। তার আগে একটু বলে রাখি, আমাদের বাড়ির যে মালিক বা জমিদার, যে বাড়িতে আমরা ভাড়া হিসাবে আছি, ইমতিয়াজ ভাই খুব শৌখিন একজন মানুষ। পুরা বাড়িটা বাংলো বাড়ির মতো করে সাজিয়েছে। এখানে মনে করেন বহু রকমের ফল আছে, ফলের সমাহার, মানে এমন কোনো ফল নাই নাই বললেই চলে আর কি। আর পুরা বাড়িটা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। তার আগে একটু আমলকি খেয়ে নিই এবং আমলকি পেড়ে নিই। ক্যামেরাম্যান হিসেবে কে আছে জানেন? আমার একমাত্র বউ। ইমতিয়াজ ভাইয়ের বাংলো বাড়ি। আসলে খুব শৌখিন একজন মানুষ, খুব পরিপাটি করে বাড়িটাকে রেখেছেন। এই সেই বাংলো বাড়ি। এই বাংলো বাড়িতেই সপরিবারে আমরা আছি এবং এই বাড়ির সামনে বিশাল খেলার মাঠ, দূর্বাঘাস, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। শুধু তাই নয়, একদম বাড়ির সংলগ্ন কিছু ঢালাই করা উঠান রয়েছে, যে উঠানটা ঢালাই করা, এখানেও বাচ্চারা খেলাধুলা করে বর্ষাকালে, যেখানে কাদা টাদা না হয়। বাড়ির সামনে প্রচণ্ড মানে বিশাল দূর্বাঘাস বেষ্টিত মাঠ আছে, চিকন রাস্তা আছে। হ্যাঁ, আর এইটা এইটা হচ্ছে বাড়ির সেই প্রবেশদ্বার, তার পাশ দিয়ে বয়ে গেছে রাস্তা। পুরা বাড়িটি যেন আসলেই মানে যেটা বাংলো বাড়ি, বিভিন্ন ফল গাছের ফলাহার সমাহার।
বাড়ির পেছনের দিকে আছে সুবিশাল পুকুর, শানবাঁধানো ঘাট। সোনামণিদের নিরাপত্তার কথা মাথায় রেখেই বাড়ির মালিক পুকুর ঘাটের প্রবেশদ্বারে তৈরি করেছেন গেট এবং পুকুরের চারপাশে তার কাটার বেষ্টনী ও প্রাচীর। পুকুর ঘাটে বৈকালীন আড্ডার কিংবা অবকাশের জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। বাসার জমিদার তথা মালিক ইমতিয়াজ ভাইয়ের মতো রুচিশীল, শৌখিন, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের সান্নিধ্য পাওয়াটা একদিকে যেমন গর্বের বিষয়, তেমনি এত সুন্দর নান্দনিক বাগান বাড়িতে একজন ভাড়াটিয়া হিসেবে থাকতে পারাটা আমার জন্য অনেক সৌভাগ্যেরও বটে। আমাদের দেশের প্রতিটি বাসার জমিদার কিংবা মালিক যদি ইমতিয়াজ ভাইয়ের মতো হতো। ইমতিয়াজ ভাইয়ের বাগান বাড়ি থেকে M A Razzak Tutul, Art television.